বন্ধুরা আসসালামু আলাইকুম। নতুন একটা ইউটিউব চ্যানেল খোলার পর সেই চ্যানেলের মধ্যে প্রথম 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করা একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার। এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে গিয়ে অনেকে 6 মাস 1 বছর সময় লেগে যায়, আবার কেউ আছে মাত্র 7 দিনে 1000 প্লাস সাবস্ক্রাইবার গেইন করতে পারে, চ্যানেলকে মনিটাইজ করে ইনকাম শুরু করে দিতে পারে। তো আপনাদের মধ্যে অনেকেই আছেন চ্যানেলের মধ্যে কাজ করছেন কিন্তু সাবস্ক্রাইবার মাইলস্টোন কমপ্লিট হচ্ছে না। আমি প্রায় সময় অনেকগুলো চ্যানেলকে চেক করে দেখি যাদের চ্যানেলের বয়স 5-6 বছর 2-3 বছর হয়ে গেছে কিন্তু এখনও 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারেনি। তো এই 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করা একটা বড় চ্যালেঞ্জ আপনাদের কাছে। আজকের এই ভিডিওতে আমি 6টা সিক্রেট পয়েন্ট শেয়ার করব, যে 6টা পয়েন্ট যদি আপনি মেনে চলেন আপনি 7 থেকে 15 দিনের মধ্যে আপনি 1000 প্লাস সাবস্ক্রাইবার আপনি কমপ্লিট করতে পারবেন যদি এই নিয়মগুলো ফলো করেন। তো বন্ধুরা, সাবস্ক্রাইবার যদি আপনি অর্গানিকভাবে আপনি চ্যানেলের মধ্যে নিয়ে আসেন সেটা কিন্তু আপনার চ্যানেলের জন্য ভালো, ভবিষ্যতে আপনার চ্যানেলটা কিন্তু ভালো একটা পজিশনে চলে যাবে, এমনকি আপনার চ্যানেলে ভিডিও ছাড়লে অডিয়েন্সরা ভিডিওগুলোকে দেখবে। কিন্তু আপনি যে কোনো ফেক ওয়ের মাধ্যমে সাবস্ক্রাইবার জেনারেট করেন সেক্ষেত্রে এই ধরনের সাবস্ক্রাইবারগুলো কিন্তু একটা সময় ইউটিউব চ্যানেল থেকে ডিলিট করে দিতে পারে, এমনকি আপনার চ্যানেলটাকে ডাউন করে দিতে পারে। কারণ এই সাবস্ক্রাইবারগুলোর কাছে বারবার যখন নোটিফিকেশন পাঠানো হবে তারা কিন্তু ভিডিওতে ক্লিক করবে না, কারণ এটা কোনো মানুষই এই ধরনের জিমেলকে চালাচ্ছে না, এগুলো হচ্ছে ফেক জিমেল অটো জেনারেট করে রাখে। তো এই ধরনের ফেক ওয়েতে যদি আপনি সাবস্ক্রাইবার ইনক্রিজ করেন সেক্ষেত্রে আপনার চ্যানেলের জন্য ক্ষতি। তো অর্গানিকভাবে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য প্রথম যে টিপসটার কথা বলবো সেটা হচ্ছে যে মিক্সড ভিডিও নিয়ে যারা এখন পর্যন্ত কাজ করেন বা যারা এখনও কাজ শুরু করেননি, একটা চ্যানেল খুলবেন ভাবছেন, আপনাদেরকে আমি বলতে চাই এখন থেকে আপনি মিক্সড কন্টেন্ট নিয়ে কাজ করা বন্ধ করে দিন। ইউটিউবের মধ্যে 15টা ক্যাটাগরি রয়েছে, এই 15টা ক্যাটাগরির মধ্যে আপনি যে কোনো একটা ক্যাটাগরিতে ভিডিও আপলোড করা শুরু করে দিন, যেটা আপনার ভালো দক্ষতা রয়েছে যেই ক্যাটাগরিতে, সেই ক্যাটাগরিতে আপনি কাজ করা শুরু করে দিন। মাল্টিপল ক্যাটাগরিতে কাজ করলে মাল্টিপল ক্যাটাগরি অডিয়েন্স আপনার চ্যানেলের মধ্যে ঢুকবে, তখন দেখা যাচ্ছে যে একটা ভিডিওর মধ্যে ভালো ভিউজ আর একটা ভিডিওর মধ্যে কম ভিউজ, একটা সময় আপনার কিন্তু ইউটিউবে কাজ করতে ইচ্ছে করবে না। তো একটা চ্যানেলকে তখনই আমরা ভালো একটা চ্যানেল ধরতে পারি যখন সেই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর মধ্যে অ্যাভারেজ একটা ভিউজ থাকে। একটা ভিডিওর মধ্যে 10,000, আর একটা ভিডিওর মধ্যে যদি 100 ভিউজ আসে, এই চ্যানেলটাকে কখনো গ্রো করা চ্যানেল বলা যায় না। সেই জন্য মিক্স কন্টেন্ট নিয়ে কাজ করা বন্ধ করে দিন। আর যারা মিক্স কন্টেন্ট নিয়ে কাজ করেন তাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবে না, কারণ ইউটিউব যখন আপনার ইউটিউব চ্যানেলটিকে চেক করবে ইউটিউব টিম, তখন প্রথম তারা যে বিষয়টা চেক করে সেটা হচ্ছে যে মেইন থিমটা ঠিক আছে কিনা। যদি দেখে যে মেইন থিমটা ঠিক নেই তখন আপনার চ্যানেলকে মনিটাইজেশন দিবে না, কারেন্টলি ইনএলিজিবল ফর মনিটাইজেশন, এটা দেখিয়ে আপনার চ্যানেলে মনিটাইজেশন আবেদনটিকে রিজেক্ট করে দিবে। সুতরাং খুবই গুরুত্বপূর্ণ আপনার চ্যানেলে আপনি মেইন থিম ঠিক রাখুন।
তা না হলে যে কোনো সময় আপনার চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে যেতে পারে, এমনকি ইউটিউব অ্যালগোরিদম আপনাকে সাপোর্ট করবে না। ইউটিউব অ্যালগোরিদম সেই সব চ্যানেলকে বেশি সাপোর্ট করে যাদের চ্যানেলের মধ্যে ক্যাটাগরি একটা একটা ক্যাটাগরিতে তারা সবসময় ভিডিও ছাড়ে, দেখবেন সেই চ্যানেলগুলো দ্রুত গ্রো করে। 2 নাম্বার, সার্চে ভিডিও নিতে সার্চেবল কিওয়ার্ডে ভিডিও বানাতে হবে। দেখুন, আপনার চ্যানেলটা যেহেতু এখন নতুন, তো নতুন অবস্থায় একটা চ্যানেলকে ইউটিউব খুব কম বুস্ট করে থাকে, সেজন্য চ্যানেলের শুরুর দিনগুলোতে চেষ্টা করবেন বেশি বেশি সার্চেবল কিওয়ার্ড সংগ্রহ করে সেই সব কিওয়ার্ডে ভিডিও তৈরি করার জন্য। যেমন ধরুন, কিভাবে ভিউজ বাড়ানো যায়, ভিউজ বাড়ানোর উপায়, সাবস্ক্রাইবার বাড়ানোর উপায়, ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়, how to create a YouTube channel, এই ধরনের কিওয়ার্ডগুলো বেশি পরিমাণে সার্চ করা হয়। 4000 আওয়ার্স ওয়াচ টাইম। তো যেসব কিওয়ার্ড সবচেয়ে বেশি পরিমাণে সার্চ করা হয় এগুলো হচ্ছে সার্চেবল কিওয়ার্ড। এগুলো ইউটিউবের অ্যাপসের মধ্যে গিয়ে আপনি সার্চ সেকশনে লিখে লিখে আপনি এই ধরনের সার্চেবল কিওয়ার্ডগুলো খুঁজে বের করতে পারবেন, দর্শকরা কোন ধরনের কিওয়ার্ডগুলো সবচেয়ে বেশি পরিমাণে সার্চ করছে। সেসব কিওয়ার্ড আপনি ভিডিও বানাতে পারলে আপনার প্রত্যেকটা ভিডিওকে আপনি ভাইরাল করতে পারবেন। এগুলো হচ্ছে সার্চেবল কিওয়ার্ড, এগুলো সারা বছর চলে, এগুলো চাহিদা সবসময় থাকে, মানুষ সার্চ করে করে আপনার ভিডিওগুলোকে দেখে। আজকের এই যে ভিডিওটা আমি তৈরি করছি এই টপিক্সটা হচ্ছে সার্চেবল টপিক্স। আবার কিছু কিছু টপিক্স আছে যেগুলো, যেমন ধরুন আপনি একটা ইউটিউবের আপডেট নিয়ে ভিডিও তৈরি করলেন, এটা চাহিদা হয়তো একদিন দুই দিন বা সর্বোচ্চ 3 দিন থাকতে পারে, এটা একটা সময় পুরনো হয়ে যাবে। কিন্তু সার্চেবল টপিক্স যেগুলো, এগুলো চাহিদা কিন্তু সবসময় থাকে, মানুষ সার্চ করে খুঁজে বের করে দেখে, কারণ এগুলো সবসময় কারো না কারো দরকার হয়। নতুন করে যারা ইউটিউবিং করবে, পুরাতনরা তো হয়তো শিখে গেছে, নতুন যারা ইউটিউবিং শুরু করবে তাদের দরকার হবে। সেজন্য এই ধরনের কিওয়ার্ডগুলো আপনি ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে গিয়ে ট্রেন্ড সেকশনের মধ্যে গেলেও কিন্তু আপনি এই ধরনের সার্চেবল কিওয়ার্ডগুলোকে রিসার্চ করতে পারবেন। তারপর বেশ কিছু পেইড মেথড রয়েছে, পেইড অ্যাপস রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি করতে পারবেন, যেমন vidIQ, তারপর হচ্ছে যে আপনার টিউববাডি, এগুলোতে আপনি ফ্রিতেও করতে পারবেন। তারপর আরও বেশি যদি কিওয়ার্ড চান সেক্ষেত্রে আপনি তাদের বেশ কিছু প্ল্যান রয়েছে সেগুলো কিনে আপনি করতে পারবেন, ঠিক আছে। তো নানাভাবে কিন্তু আপনি চাইলে কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন। কিওয়ার্ড রিসার্চের বেশ কিছু টুলস রয়েছে। 3 নাম্বার, পারফেক্ট এসইও খুবই গুরুত্বপূর্ণ। নতুন অবস্থায় একটা চ্যানেলকে ভাইরাল করার ক্ষেত্রে সাবস্ক্রাইবার দ্রুত সময়ের মধ্যে বাড়ানোর জন্য কিন্তু perfect SEO, search engine optimization. আপনার চ্যানেলের টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সে আপনি যে কিওয়ার্ডগুলো বসাচ্ছেন সেগুলো রেলিভেন্ট হচ্ছে কিনা, সেগুলো সঠিক অডিয়েন্সের কাছে যাতে আপনার ভিডিওকে আপনি পাঠাতে পারেন সেভাবে আপনার চ্যানেলের ভিডিওগুলোকে আপনি এসইও করবেন। অর্থাৎ ভিডিও টপিক্সের সাথে মিল থাকে যাতে, টাইটেলের সাথে যাতে থাম্বনেলে মিল থাকে, টাইটেলের সাথে যাতে ডেসক্রিপশন বক্সে মিল থাকে, ট্যাগের মিল থাকে। তা না হলে কিন্তু ভুল অডিয়েন্সের কাছে কিন্তু আপনার ভিডিওগুলোকে ইউটিউব পাঠিয়ে দিবে। এখন একজন যদি রং অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলোকে ইউটিউব পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু সঠিক মানুষের কাছে না যাওয়ার কারণে আপনার ভিডিওতে ওয়াচ টাইম ড্রপ করবে এবং মানুষ ক্লিক করতে চাইবে না, আপনার ইমপ্রেশনগুলো নষ্ট হবে। খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য প্রত্যেকটা ভিডিওকে সঠিকভাবে এসইও করা দরকার। এসইও করলে আপনার ভিডিওটা সার্চে যাবে, এমনকি সার্চ থেকে আপনি প্রচুর পরিমাণে ভিউজ জেনারেট করতে পারবেন। এসইও করার চেষ্টা করবেন। এসইও করা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, আমার চ্যানেলে পপুলার অনেক ভিডিও রয়েছে এসইও করা নিয়ে। ইউটিউবে অনেক ইউটিউবার অলরেডি এইসব টপিক্সে ভিডিও বানিয়েছে। যেসব ভিডিও আপনার কাছে ভালো লাগে সেগুলো দেখে সঠিকভাবে এসইও করা আপনি শিখে নেবেন।
তারপর হচ্ছে 4 নম্বর যে পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে ইউনিক কন্টেন্ট বেশি ছাড়ুন। বন্ধুরা, এটা ইউটিউব প্ল্যাটফর্মে ইউনিক কন্টেন্টের চাহিদা সব সময় রয়েছে। ইউনিক কন্টেন্টে যারা ভিডিও তৈরি করে সারা বছর তাদের ভিডিওগুলোকে মানুষ দেখে, এমনকি এ ধরনের ভিডিওতে ভিউজ বেশি আসে। যেমন ধরুন আমার ইউটিউবে কীভাবে সাবস্ক্রাইবার বাড়ানো যায়, এই টপিক্সে আপনি সার্চ করলে অনেক ভিডিও পাবেন, কিন্তু এমন একটা টপিক্স যে টপিক্সের ভিডিওর সংখ্যা কম, যে টপিক্সে কেউ এখনো ভিডিও তৈরি করেনি, এগুলোকে বলা হয়েছে ইউনিক টপিক্স। একদম ইউনিক টপিক্স, নতুন, একদম মানুষের কাছে যাওয়া মাত্র মানুষ ক্লিক করবে, ঠিক আছে, একদম কমন না, এগুলোকে বলা হয়েছে ইউনিক টপিক্স। এ ধরনের টপিক্সে যদি আপনি কন্টেন্ট নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু দ্রুত সময়ের মধ্যে আপনার সাবস্ক্রাইবার ইনক্রিজ হবে দ্রুত সময়ের মধ্যে। ইউনিক কন্টেন্টের পাশাপাশি আপনি কিছু আপডেট নিয়ে ভিডিও তৈরি করতে পারেন। যেমন ধরুন এখন কোনটা আপডেট চলছে আপনার ক্যাটাগরির মধ্যে, সেই টপিক্সে ভিডিও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক সপ্তাহের মধ্যে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, কারণ সেটা এখন মানুষ বেশি সার্চ করছে, এটা অন্য অন্য চ্যানেলে ভালো ভিউজ পেয়েছে। এ ধরনের টপিক্সগুলোকে আপনাকে বাছাই করতে হবে। মানে রিসেন্টলি আপনার ক্যাটাগরির বড় ইউটিউব চ্যানেলগুলো রিসেন্টলি ভালো ভিউজ পেয়েছে যে টপিক্সে, সেই টপিক্সটা আপনি টার্গেট করতে পারেন, ঠিক আছে। সুতরাং ইউনিক টপিক্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রায় সময় দেখি ইউটিউবের মধ্যে নতুন কয়েকটা চ্যানেল ভাইরাল হয়ে যায়, হুট করে এসে ভাইরাল হয়ে যায়। তারা ইউনিক কিছু টপিক্স নিয়ে আসে, যার কারণে তাদের চ্যানেলটা দ্রুত সময়ের মধ্যে সাবস্ক্রাইবার মাইলস্টোন কমপ্লিট করতে পারে। তারপর 5 নাম্বার হচ্ছে আকর্ষণীয়, ক্লিকেবল এমনকি আই ক্যাচি থাম্বনেল তৈরি করতে হবে। বন্ধুরা, যেটা কোনো বিকল্প নেই। আপনি 4K রেজলিউশনে ভিডিও শুট করলেন, 8K resolution আপনি ভিডিও শুট করলেন, কিন্তু আপনার কন্টেন্ট সব কিছু ভালো থাকা সত্ত্বেও এসইওটাও ভালো, কিন্তু আপনার থাম্বনেলটাকে ফুটিয়ে তুলতে পারলেন না, থাম্বনেলটাকে কোনোভাবে আপনি প্রফেশনাল করতে পারলেন না। প্রফেশনাল করতে না পারলেও মোটামুটি যদি আপনি করতে পারেন, তাও কিন্তু আপনি ভালো কিছু ভিউজ কিন্তু আপনি আশা করতে পারেন। আপনার যদি ইমপ্রেশন ক্লিক থ্রু রেট না বাড়ে, সেক্ষেত্রে ইমপ্রেশনও বাড়বে না। সেজন্য থাম্বনেল খুবই গুরুত্বপূর্ণ। থাম্বনেলের মধ্যে অতিরিক্ত লেখা যাবে না। থাম্বনেলে যে কালার গ্রেডিং করতে গিয়ে, যেমন ধরুন আপনি একটা টিউটোরিয়াল বেসড আপনার একটা থাম্বনেল তৈরি করবেন, এখন আপনি টিউটোরিয়াল বেসড একটা থাম্বনেলকে যদি আপনি সিনেমেটিক থাম্বনেল তৈরি করে ফেলেন, তাহলে কিন্তু সেটা হচ্ছে না। যেমন আমার ক্যাটাগরিটা হচ্ছে কি টিউটোরিয়াল বেসড ধরতে গেলে, এখন আমি যদি নাটকের মতো কালার গ্রেডিং করতে গিয়ে একদম ইচ্ছা মতো কালার গ্রেডিং করে ফেললাম, ঠিক আছে, সেটা কিন্তু দেখতে ভালো দেখাবে না। তো এটার কিন্তু একটা ব্যাপার আছে, বুঝতে হবে কোথায় কোন কালার ব্যবহার করতে হবে, কোথায় কীরকম থাম্বনেল ব্যবহার করা দরকার, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমাদের টিউটোরিয়াল বেসড যেসব টপিকস রয়েছে সেগুলোতে সবচেয়ে সুন্দর দেখায় সলিড কালারের ব্যাকগ্রাউন্ডগুলো, ঠিক আছে। এগুলোর মধ্যে আপনার গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ডটা অনেক সময় কিন্তু অতিরিক্ত বেশি কালার গ্রেডিং করবেন না, এতে করে কিন্তু খুব বাজে দেখায়, ঠিক আছে। চেষ্টা করবেন সিম্পলের মধ্যে গর্জিয়াস করার জন্য, সেটা কিন্তু দর্শকরা বেশি ক্লিক করবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং থাম্বনেল হচ্ছে একটা ভিডিওর প্রাণ। আপনি নিজেও কিন্তু ক্লিক করেন না, যখন যে থাম্বনেলটা আপনার কাছে ভালো লাগে হোম ফিডের মধ্যে, সেই থাম্বনেলের মধ্যে আপনি ক্লিক করেন, আদারওয়াইজ আপনি ক্লিক করতে চান না।
তারপর 6 নাম্বার, ভিডিও শেয়ার খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকে আছেন যে ভিডিও শেয়ার করতে ভয় পান, মনে করেন যে ভিডিও শেয়ার করলে না জানি আমার চ্যানেলটা ডাউন হয়ে যায়। হ্যাঁ, আপনি আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে আপনি একবার শেয়ার করতে পারেন একটা ভিডিওকে একবার, সারাদিন শেয়ার করার দরকার নেই। আপনার যদি কোনো গ্রুপ থাকে বা আপনার যদি কোনো পেজ থাকে সেখানে আপনি শেয়ার করতে পারেন, তবে মাত্রাতিরিক্ত কোনো শেয়ার করবেন না। আর গ্রুপ অথবা পেজ সেগুলো যদি আপনার না হয় সেখানে শেয়ার করার দরকার নেই, কারণ অনেক সময় বিভিন্ন অ্যাডমিন থাকে, অ্যাডমিনটা কিন্তু রিপোর্ট করে, এতে করে কিন্তু আপনার চ্যানেলে ক্ষতি হতে পারে। এবং আপনি আরেকটা কাজ করতে পারেন যে আপনার চ্যানেলের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির রিলেটেড যদি কোনো গ্রুপ থাকে ফেসবুকে, সেসব গ্রুপে যুক্ত হয় সেসব গ্রুপে আপনি শেয়ার করতে পারেন, কারণ সেই সব গ্রুপের মধ্যে আপনার ক্যাটাগরি অডিয়েন্সরাই রয়েছে, তারা কিন্তু এই টপিক্সে ইন্টারেস্টেড, তারা কিন্তু আপনার ভিডিওগুলোকে দেখবে। খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আজকের ভিডিওটি যে পয়েন্টগুলো বললাম সেগুলো মেনে চললে আপনি অল্প সময়ের মধ্যে সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবেন। আসসালামু আলাইকুম।